Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রভা বিষয় থেকে কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এটার আমরা সমস্ত প্রশ্নগুলো খুব সহজ করে দেখে নেব, কেমন? প্রত্যেকটা প্রশ্ন খুব সহজ করে আমরা সলভ করে নেব। এবং এখানে যেহেতু তোমাদের অঙ্কন করার বিষয় রয়েছে, তাই তোমরা অবশ্যই পেন্সিল এবং একটা করে অন্ততপক্ষে স্কেল নিয়ে বসো এবং খাতা নিয়ে বসো। তাহলে আমি যে ক্লাসগুলো করব তোমাদের এক্সপ্লেন করবো কীভাবে করতে হচ্ছে, তোমরাও তাহলে সঙ্গে সঙ্গে করতে পারবে বা দেখে নিতে পারবে যে কীভাবে হচ্ছে। তোমরা পজ করে সেই জায়গাগুলো করে নিতে পারো যে কীভাবে এই সংখ্যারেখার সাহায্যে বিভিন্ন যে মানগুলো দেওয়া হয়েছে সেগুলো নির্ণয় করা যায়। বা এখানে কিছু প্রশ্ন রয়েছে অনেক স্কুলে দেয়, যোগের বিনিময় নিয়ম সেটা দেখাও বা বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে কি না সেটা দেখাতে বলা হয়, তাই না? এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক স্কুলে দেয়। তাহলে সেক্ষেত্রে ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের এই চ্যাপ্টারটা অবশ্যই দেখে যেতে হবে, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। অনেক হয়তো এই অঙ্কন করার জন্য এটা বাদ দিয়ে দেয়, সেটা কিন্তু করবে না, কেমন? তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের এই যে সংখ্যারেখায় দেখো, সংখ্যারেখার সাহায্যে তোমরা মনে রাখবে যে মাঝের যে বিন্দু, মাঝে যে কোনো একটা জায়গাতে তুমি নেবে শূন্য, শূন্য ডান দিকে সব ধনাত্মক সংখ্যা হয়, তাহলে ডান দিকে plus one, plus two, plus three, plus four, মানে শুধুমাত্র কিছু চিহ্ন নেই মানে সেগুলো প্লাস। আর যদি বাঁ দিকে যায় তাহলে বাঁ দিকে আমরা সংখ্যারেখার বাঁ দিকে আমরা minus one, minus two, minus three এরকমভাবে ঋণাত্মক সংখ্যাগুলো পাই। তাহলে শূন্য ডান দিকে ধনাত্মক সংখ্যা মানে পজিটিভ নাম্বার, আর শূন্যর বাম দিকে আমরা ঋণাত্মক মানে নেগেটিভ নাম্বার পাই। এবার আমাদের প্রথম যে প্রশ্নটা দিয়েছিল সেটা হচ্ছে যে সংখ্যারেখার সাহায্যে মান নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে প্লাস সিক্স প্লাস দিয়ে প্লাস থ্রি। দেখো এখানে প্লাস সিক্স এবং প্লাস দিয়ে প্লাস থ্রি আমরা করব কি, আমরা প্রথমে এরকমভাবে তোমরা স্কেল নেবে, স্কেলের সাহায্যে দেখো এখানে এক দুই তিন পরপর পর করে নাম্বারিং করে দেওয়া হয়েছে। এরকমভাবে তুমি বসাবে, যে কোনোভাবে বসালে, বসানোর পর একটা দাগ দেবে, দাগ দেওয়ার পর তুমি নড়াবে না, যেখানে এক আছে ফুটিয়ে দেবে, দুই ফুটিয়ে দেবে, তিন চার পাঁচ ছয় এরকমভাবে ফুটিগুলো দিয়ে নেবে, কেমন? যেখানে বড় বড় দাগগুলো আছে সেই জায়গাতে ফুটিয়ে দেবে। যেমন একের এই বড় দাগটা আছে যেখানে, সেখানে এক ফুটিয়ে দেবে, দুই তিন এরকমভাবে ফুটিগুলো দিয়ে দিলে তুলে দেবে। তুলে দেওয়ার পর দেখো আমরা মোটামুটি একটা হিসেব করব, মুখে মুখে একটা একটা হিসেব করব যে আমাদের প্লাস সিক্স আর প্লাস থ্রি যোগ করতে বলেছে, তাহলে প্লাস সিক্স আর প্লাস থ্রি আমার কত হয় প্লাস নাইন। তাহলে ধনাত্মক দিকে আমার বেশি সংখ্যা নিতে হবে, তাহলে প্লাস নাইন যদি হয় আমরা এক ঘর বেশি নেওয়ার চেষ্টা করবো, এক ঘর বা দু ঘর, তাহলে দশ বা এগারো পর্যন্ত নেব। তাহলে এটা যদি এগারো হয় তাহলে আগেরটা কত হবে দশ, নয়, তারপর আট, সাত, এরকমভাবে শূন্য। আর এদিকে যটা ঘর তোমার থাকবে, যদি আরও বড় করে আঁকো তাহলে মাইনাস পাঁচ পর্যন্ত হতে পারে। তাহলে আমরা এরকমভাবে নাম্বারিংগুলো দেবো, কেমন? এখানে যদি আমি শূন্য দিই, ধরো আমি এখানে শূন্য দিয়েছি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্লাস নাইনটা আমি দেখাতেই পারবো না। তাহলে নাম্বারিংটা এমনভাবে করবো যে মাঝখানেই শূন্য রাখতে হয় এমন কিন্তু নিয়ম নেই, কেমন? আমাকে করতে হবে এমন করে যাতে করে আমার যে উত্তরটা আসবে সেটা যেন সংখ্যা রেখার মধ্যে থাকে। যেমন এখানে আমরা প্রথমে প্লাস সিক্স লিখবো, প্লাস সিক্স মানে শূন্য থেকে ডান দিকে ছ ঘর, তাহলে শূন্য থেকে ডান দিকে ছ ঘর মানে এক ঘর, দু ঘর, তিন চার পাঁচ ছয়, মানে প্লাস সিক্সে পৌঁছাবো। তাহলে আমরা উপরে স্কেলের সাহায্যে একদম শূন্যর এই জায়গা থেকে শূন্যর এই জায়গা থেকে শুরু করে ছয় ঘর পর্যন্ত আমরা দাগ দেবো। এখান থেকে ডান দিকে গেছি, তাই জন্য ডান দিকে তীর চিহ্ন দেবো। এরপরে প্লাস থ্রি মানে হচ্ছে আরও তিন ঘর ডান দিকে যাও। তা আমি প্রথমে শূন্যতে ছিলাম, প্লাস ছয় যেতে বলেছে, তাহলে প্লাস ছয় মানে আমরা এখানে এসে পৌঁছালাম, প্লাস সিক্সে মানে সিক্সে এসে পৌঁছালাম। এরপরে প্লাস থ্রি মানে আরও তিন ঘর ডান দিকে, তার মানে এখান থেকে আমি আরও তিন ঘর ডান দিকে, দেখো এক ঘর দু ঘর তিন ঘর ডান দিকে যাব। তাহলে আমরা শেষে কোথায় পৌঁছালাম, দেখো এই ঘরটা হচ্ছে প্লাস নাইনের ঘর, তাই না? নাইনে আমরা পৌঁছালাম। তার মানে আমার আলটিমেট রেজাল্টটা কী হলো, রেজাল্টটা তাহলে হয়ে গেল আমার শূন্যতে একদম প্রথমে ছিলাম, আর লাস্টে আমি কোথায় দাঁড়ালাম প্লাস নাইনে, তাহলে শূন্য থেকে নাইন এই পুরোটা হচ্ছে রেজাল্ট, দুই দিকে তীর চিহ্ন দেবে, কেমন? তাহলে প্লাস নাইনটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এরপরে নেক্সট আমরা যে কোশ্চেনটা দেখব সেটা হচ্ছে প্লাস টু। আচ্ছা, আমি এখানে দুই নম্বর প্রশ্নটা করে দিইনি, দুই নম্বরটা একই রকম প্রশ্ন, তোমরা নিজেরা করতে পারবে, হোমওয়ার্ক করবে। প্লাস টু প্লাস দিয়ে মাইনাস টু, কেমন? যারা পেড ক্লাসে আছো তারা অবশ্যই হোমওয়ার্কগুলো করে পেড ক্লাসের যে গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই সেই গ্রুপের মধ্যে তোমরা সেন্ড করবে, কেমন? এখানে প্লাস টু প্লাস দিয়ে মাইনাস টু, তাহলে প্লাস টু মানে আমরা প্রথমে এরকম নাম্বারিং করে নিয়েছি, নাম্বারিং করার পর প্লাস টু মানে শূন্যর পরে দু ঘর ডান দিকে, তাহলে দু ঘর ডান দিকে তার মানে দুই পর্যন্ত যাব। তাহলে আমি এখানে আগে দেখে নেবো শূন্য মানে এইটা, তাহলে এরকমভাবে একটা দাগ দেবো আর দুইয়ের কাছে এখানে একটা দাগ দেবো, এটা স্কেলের সাহায্যে যোগ করব, যোগ করে দিলাম, তাহলে প্লাস টু গেলাম। এবার কি বলছে মাইনাস টু, প্লাস মানে ডান দিকে যেতে হয়, মাইনাস মানে বাম দিকে যেতে হয়। প্রথমে আমি শূন্যতে ছিলাম, প্লাস টু বলেছে, তাহলে আমি এখানে এখন দাঁড়িয়ে আছি এইখানে। এবার বলছে মাইনাস টু, তার মানে এখান থেকে এবার আমাকে আবার মাইনাস টু মানে বাম দিকে দু ঘর যেতে হবে। তাহলে এখানে আমি ছিলাম, এটা উপরে আঁকলাম, নিয়ে এবার কি করব মাইনাস দু ঘর, তাহলে মাইনাস এক ঘর দু ঘর, এখানে চলে আসলাম, মাইনাস টু। তাহলে আমি আবার কোথায় চলে আসলাম, দেখো আমি আবার এইখানেই চলে আসলাম, আমাদের এই যে জায়গাটা ছিল সেই জায়গাতে কিন্তু আমি আবার চলে আসলাম, কেমন? সেখানে কিন্তু আসলাম, তার মানে শূন্যতে আবার এসে পৌঁছালাম। তাহলে plus two plus minus two কত হয়, জিরো হয়। প্লাস টু আর মাইনাস টু অবশ্যই জিরো হবে। এরপরে প্লাস থ্রি প্লাস দিয়ে মাইনাস সিক্স, আমরা করব কি প্রথমে প্লাস থ্রি অঙ্কন করব, তাহলে শূন্যর পর ডান দিকে তিন ঘর, এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে আমি এখানে এসে পৌঁছালাম। এবার প্লাস দিয়ে বলছে মাইনাস ছয়, মানে বাঁ দিকে আমাকে ছ ঘর যেতে হবে, তাহলে বাঁ দিকে ছ ঘর যাবো, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছ ঘর, মানে আমি এইখানে এসে সোজাসুজি মাইনাস তিনে এসে মানে মাইনাস মাইনাস তিনের কাছে এসে পৌঁছাবো, এরকমভাবে দাগ দেবো। এবার আমি ছিলাম কোথায়, প্রথমে ছিলাম শূন্যতে আর লাস্টে এসে পৌঁছালাম মাইনাস তিন তিনে, তাহলে আমার উত্তর কতটা হলো, শুধু জাস্ট এইটুকু উত্তর, তাই না? প্রথমে থেকে লাস্টের জায়গার উত্তরটা আমাকে দাগ দিতে হয়। এখানে আমি শূন্যতে ছিলাম, লাস্টেও শূন্যতে, তাই জন্য আমি আর কিছু দাগ দিলাম না, জাস্ট এখানে ডট ডট দিয়ে দিয়েছি, কেমন? তাহলে এখানে কি হলো, প্লাস থ্রি আর প্লাস সিক্স প্লাস দিয়ে মাইনাস সিক্স, এটা হয়ে যাচ্ছে আমার মাইনাস থ্রি, তাই না? প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস হয়, তিন থেকে ছয় বাদ দিলে মাইনাস তিন হয়। এরপর নেক্সট কোয়েশ্চেন দেখো, আমি এখানে ছয় নম্বর প্রশ্নটা করে দিয়েছি। ছয় নম্বর প্রশ্ন বলছে যে প্লাস থ্রি মাইনাস দিয়ে মাইনাস সিক্স, মাইনাস ছয়, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাসে যদি আমি এখানে প্লাস চিহ্ন দিই তাহলে এখানে মাইনাস ছয়ের বিপরীত সংখ্যাটা বসাতে হবে, তাই না? বিপরীত সংখ্যা মানে কি? দুইয়ের বিপরীত সংখ্যা মাইনাস দুই, তিনের বিপরীত সংখ্যা মাইনাস তিন, চারের বিপরীত সংখ্যা মাইনাস চার। একইরকমভাবে মাইনাস একের বিপরীত সংখ্যা প্লাস এক, মাইনাস দশের বিপরীত সংখ্যা প্লাস দশ, মাইনাস ছয়ের বিপরীত সংখ্যা প্লাস ছয়। বিপরীত সংখ্যা মানে উল্টোটা, প্লাস থাকলে প্লাস মাইনাস দেবো, মাইনাস থাকলে প্লাস দেবো। তাহলে এখানে আমি যেহেতু মাইনাসটাকে প্লাস করেছি তাহলে এই চিহ্নটাকে উল্টো করতে হবে, তবে তোমার জিনিসটা একই থাকবে, না তো আবার পাল্টে গেল, উল্টো হয়ে যাবে। একই রাখার জন্য এটা যেমন আমি প্লাস করলাম, তাহলে এই মাইনাস সিক্সের বিপরীত সংখ্যা লিখতে হবে। মাইনাস সিক্সের বিপরীত সংখ্যা কি? প্লাস সিক্স, এখানে প্লাস সিক্স লিখলাম। এবার বা তোমরা অন্যভাবে ভাবতে পারো যে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই না? মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে তিন আর ছয় যোগ করে তোমাদের নয় হবে আনসার। তোমরা এটা অনেকেই মুখোমুখি করে নিতে পারবে, কিন্তু আমাদের সংখ্যা রেখাতেই করতে হবে। তাহলে স্কেলের সাহায্যে দাগ দিলাম, দাগ দেওয়ার পরে প্লাস থ্রি মানে এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে এখান থেকে এতটা পর্যন্ত দাগ দেবো। বলছে আরও প্লাস সিক্স যাও, তাহলে এখান থেকে আরও ছ ঘর, তাহলে এখানে আমি এখন আছি আরও ছ ঘর মানে এক ঘর, দু ঘর, তিন, চার, পাঁচ, ছয়, মানে এখান থেকে আমি আবার এতটা এতটা কিন্তু আমি যাব, কেমন? এখানে তীর চিহ্নটা অবশ্যই দেবে, তাহলে এতটা আমি যাব, কেমন? নিয়ে আমাদের তাহলে প্রথমে ছিলাম শূন্যতে, লাস্টে এসে পৌঁছালাম এইখানে, তার মানে আমার আনসার কত হয়ে গেল? এটা প্লাস থ্রি, মাইনাস চিহ্ন দেওয়া আছে, এখানেও দেখো মাইনাস আছে, তাহলে এটা মাইনাস মাইনাসে কী হয়ে গেলো? প্লাস হয়ে গেলো। এই যে এখানে আমাদের দিয়েছি প্লাস আছে, তাই না? তাহলে এটা আমার হবে, বা এটা একবার আমি এখানে করেছি, তুমি চাইলে এখানে আর একটা প্লাস চিহ্ন দিতে পারো, কেমন? প্লাস চিহ্ন দিতে পারো, নিয়ে প্লাসে প্লাসে প্লাসই হয়, তাহলে প্লাস থ্রি আর প্লাস সিক্স হয়ে গেল প্লাস নাইন। ওকে, নেক্সট আমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখব। এখানে দেখো মাইনাস সিক্স প্লাস দিয়ে মাইনাস থ্রি, এখানে আমরা কি করব? প্রথমে মাইনাস সিক্স বলেছি, তাহলে মাইনাস মানে আমি বারবার বলেছি মাইনাস মানে বাম দিকে যেতে হয়, তাহলে এখানে শূন্য থেকে আমরা ছ ঘর বাম দিকে যাবো, মানে মাইনাস সিক্সে আসবো। তারপর বলছে আরও মাইনাস থ্রি মানে আরও বাম দিকে তিন ঘর যাও, তার মানে এখান থেকে আবার আরও তিন ঘর বাম দিকে মানে এক ঘর, দু ঘর, তিন ঘর, মানে মাইনাস নাইন এসে পৌঁছাবো, তাহলে মাইনাস নাইন হবে আনসার, কেমন? তাহলে এটাই তোমরা লিখবে এখানে, এই যে প্লাসে মাইনাসে এমনি তুমি জানো যে মাইনাস হয়, তাহলে মাইনাসটা এখানে হয়ে গেল, কেমন? তাহলে মাইনাস নাইন। এখানেও তাই প্লাস সিক্স মাইনাস সিক্স আছে, প্লাস দিয়ে মাইনাস ফাইভ আছে, তাহলে মাইনাস সিক্স মানে শূন্য থেকে বাম দিকে মাইনাস সিক্স মানে মাইনাসের দিকে ছ ঘর যেতে হবে, তাহলে এখান থেকে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus six এসে পৌঁছালাম। এরপর বলছে আরও মাইনাস ফাইভ মানে আরও পাঁচ ঘর বাম দিকে, তার মানে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে মাইনাস এগারোতে এসে পৌঁছাবো। প্রথমে ছিলাম শূন্যতে, লাস্টে এসে পৌঁছালাম মাইনাস এগারোতে, তাহলে এখান থেকে এতটা দুই দিকে তীর চিহ্ন দেবে এবং এখানে অবশ্যই লিখে দেবে যে এটা হচ্ছে কত, মাইনাস এগারো।
এরপরে নেক্সট আমাদের দশ নম্বর যে প্রশ্ন, মাইনাস চার মাইনাস দিয়ে মাইনাস চার, এখানে মাইনাসটা আমরা প্লাস করে নেবো। তাহলে যদি প্লাস করে নিই তাহলে এখানকার মাইনাসটা কী করতে হবে, মানে মাইনাস চারটাকে উল্টো লিখতে হবে, মানে বিপরীত সংখ্যা, মাইনাস চারের বিপরীত সংখ্যা কি প্লাস চার, তাহলে প্লাস চার লিখে দেবো। যেহেতু এই মাইনাসটাকে আমি কী করেছি প্লাস করেছি, তাই জন্য এটারও বিপরীত সংখ্যা মানে উল্টো সংখ্যাটা লিখতে হবে। তাহলে এখানে মাইনাস চার, তাহলে শূন্য থেকে মাইনাস চার মানে শূন্য থেকে বাম দিকে চার ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, মানে এইখানে এসে পৌঁছাবো। এখানে আসার পর বলছে এবার প্লাস চার, মানে এবার প্লাস মানে ডান দিকে যাও, প্লাস চার মানে ডান দিকে যাও, তাহলে ডান দিকে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, আবার শূন্যতে এখান থেকে এখানে আমার শূন্যতে এসেই কিন্তু আমি পৌঁছাবো, কেমন শূন্যতে এসেই পৌঁছাবো। তাহলে এতটা তোমাদের করতে হবে। ওকে, তাহলে এই জায়গাটা তোমার লিখবে। এরপরে নেক্সট আমাদের প্রশ্ন, এখানে দুই নাম্বার যে প্রশ্ন, সংখ্যা রেখা এঁকে আমাদের উদাহরণের সাহায্যে যোগের বিনিময় নিয়ম দেখাতে হবে। যোগের বিনিময় নিয়ম, এখানে আমরা প্লাস দুই আর প্লাস চার দুটো সংখ্যা নিয়েছি, প্লাস চার আর প্লাস দুই। তাহলে আমরা দেখব যে যোগ করলে কি হয়। প্রথমে প্লাস চার, শূন্য থেকে চার ঘর ডান দিকে, প্লাস দুই মানে আরও দু ঘর ডান দিকে। দেখো এগুলো দেখতে সোজা, কিন্তু এগুলো কিন্তু সলভ করবে, খাতায় যদি না করো পরীক্ষার সময় হয়তো আবার গন্ডগোল হয়ে যাবে, অবশ্যই হবে। তুমি যদি এখন পজ করে নিজে করতে থাকো অনেকেরই দেখো সমস্যা কিন্তু হবে। বারবার বলছি প্র্যাকটিস করবে, গণিতের ক্ষেত্রে প্র্যাকটিস করতে হবে, যেগুলো অঙ্কনের বিষয়, যেমন সংখ্যা রেখা এই যে চ্যাপ্টারটা করছো সেটাও কিন্তু তোমাদের খাতায় করে সলভ করতে হবে, নাহলে কিন্তু হবে না, কেমন গন্ডগোল কিন্তু হতেই পারে। তাহলে প্লাস ফোর লিখলাম, তারপর আবার আমি প্লাস টু মানে আরও দু ঘর ডান দিকে গেলাম, মানে প্লাস সিক্স, তাহলে আমার এটা প্লাস সিক্স হয়ে গেল। এবার এখানে বিনিময় নিয়ম মানে কি উল্টো উল্টো করবো। প্রথমে প্লাস চার লিখেছিলাম, পরে প্লাস দুই লিখেছিলাম, এবার প্লাস দুই আগে লিখবো, প্লাস চারটা পরে লিখবো, নিয়ে একই হচ্ছে কিনা দেখবো। অবশ্যই একই হবে, তুমি তো জানো এগুলো যে স্যার চার আর দুই যোগ করলে যেমন ছয় হয়, দুই আর চার যোগ করলেও ছয় হয়। এখানে দেখবো সেটা হচ্ছে কিনা। তো প্রথমে আমি প্লাস টু করলাম, এখানে প্লাস ফোর আগে করেছিলাম, তারপর প্লাস টু করেছিলাম, এখানে প্লাস টু আগে করলাম, তারপর আরও চার ঘর ডান দিকে গেলাম, তবুও দেখছি আমাদের আনসার কত হচ্ছে, এখানে প্লাস সিক্সই কিন্তু হচ্ছে, এখানে প্লাস সিক্সই কিন্তু আমাদের আনসার আসছে। তার মানে আমাদের বাম দিকটা এটা বাম পক্ষ ছিল আর এই দিকটা ডান পক্ষ ছিল, তাই না? এই দুটোরই কিন্তু প্লাস সিক্স ভ্যালু আসছে, মানে সংখ্যা রেখা পূর্ণ সংখ্যা যোগের যেটা বিনিময় নিয়ম সেটা কিন্তু মেনে চলে, এক্সচেঞ্জ রুল কিন্তু ফলো করে, মানে সংখ্যাগুলোকে আগে পরে দিলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। কিন্তু বিয়োগে সেই জিনিসটা হয় না। তুমি যদি, আমি তোমাকে যদি বলি যে সাপোজ আমি যদি তোমাকে বলি এখানে ধরো দশ, দশ থেকে দুই বিয়োগ করো, দশ থেকে দুই বিয়োগ করো, তাহলে আট হবে। কিন্তু দুই থেকে যদি দশ বিয়োগ করতে বলি তাহলে কত হবে, আট কিন্তু হবে না, কত হবে মাইনাস আট। দুটো কিন্তু একই জিনিস হয় না, কেমন? সেটাই দেখবো আমরা। এখানে আমাদের দুটো সংখ্যা নিয়েছি প্লাস সিক্স আর প্লাস টু। প্রথমে আমরা প্লাস সিক্স থেকে প্লাস টু বিয়োগ করব। এবার এই বিয়োগ চিহ্নকে যোগ করতে গেলে এই জিনিসটা উল বিপরীত সংখ্যা লিখতে হয়, তাহলে প্লাস টু বিপরীত সংখ্যা হচ্ছে প্লাস টু বিপরীত সংখ্যা মাইনাস টু, কেমন? এটা মাইনাস টু লিখতে হবে, আমি মাইনাস থ্রি লিখে দিয়েছি, এটা আমাদের মাইনাস টু করতে হবে, কেমন? মাইনাস টু, তাহলে মাইনাস টুটা আমরা লিখব। ওকে, লেখার পরে এবার দেখো খেয়াল করো এখানে আমরা প্রথমে প্লাস সিক্স মানে শূন্য থেকে প্লাস সিক্স মানে ছয়ে যাব, ছয়ে আসলাম। এবার বলছে মাইনাস দুই মানে বাম দিকে আরও দু ঘর বাম দিকে, মানে এক ঘর দু ঘর, মানে আমি এবার চারে এসে দাঁড়ালাম। তাহলে প্রথমে আমি ছিলাম শূন্যতে, লাস্টে আমি এসে দাঁড়ালাম চারে, তার মানে আমার আনসার কত হলো প্লাস ফোর। কিন্তু এবার যদি আমি উল্টো করে লিখি, আমি এখানে প্লাস ছয় আর প্লাস দুই পরে লিখেছি, এবার যদি প্লাস দুই নিয়ে মাইনাস দিয়ে প্লাস ছয় লিখি তাহলে আমার আনসার কী আসছে সেটা আমরা এবার দেখব। এই যে আমরা এখানে যদি আমাদের প্লাস দুই আগে করেছি, তারপরে মাইনাস দিয়ে প্লাস ছয়টা পরে লিখেছি, তাহলে কি হচ্ছে, আগে আগে এই জায়গাটা করে নিই, মাইনাসের জায়গায় প্লাস লিখতে গেলে এই প্লাস সিক্সের উল্টো সংখ্যা বিপরীত সংখ্যা মাইনাস ছয় লিখতে হয়, লিখলাম প্লাস দুই মানে শূন্য থেকে দু ঘর ডান দিকে মানে দুই এসে পৌঁছালাম। এবার বলছে মাইনাস ছয়, বাম দিকে ছ ঘর যাবো, এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছ ঘর, মানে এখানে এসে পৌঁছালাম। এটা কি? এটা হচ্ছে মাইনাস ফোর, এটা হচ্ছে মাইনাস ফোর। আমার ওখানে আনসার কত আসছিল প্লাস ফোর, এখানে আমার আনসার আসছে কিন্তু মাইনাস ফোর, তার মানে দুটো কিন্তু সমান নয়, এই বাম পক্ষ আর এই ডান পক্ষ কিন্তু সমান চিহ্ন দিয়ে কেটে দিয়েছি, মানে সমান নয়। তার মানে সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে না। এরপর এই যে প্রশ্নগুলো আছে এখানেও একই রকমভাবে আমাদের চারের দাগে যে প্রশ্নগুলো আছে আমি দুটো করে দিয়েছি, তোমরা কিন্তু বাকিগুলো অবশ্যই হোমওয়ার্ক হিসাবে করবে, কেমন? আমাদের দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই জায়গাটা দেওয়া হয়েছে, এই জায়গাটা আমরা আগে করবো। এখানে এই জায়গাটা প্লাস তিন আর প্লাস পাঁচ কত হয়? প্লাস আট হয়। দেখো আমি এখানে করেছি প্লাস তিন আর প্লাস পাঁচ আট হয়, প্লাস আট আর প্লাস দুই, তাহলে প্লাস দুই আর প্লাস আট হয়ে যাচ্ছে প্লাস দশ। যাই হোক তিন আর পাঁচ আগে যোগ করতে বলেছে, মানে বন্ধনী আছে মানে তিন আর পাঁচ আগে যোগ করতে বলেছে, তো তিন আর পাঁচ আট হয়, এটা দুই আছে, তো প্লাস দুই আগে আঁকলাম, তাহলে প্লাস দুই মানে শূন্য থেকে দু ঘর ডান দিকে মানে এখানে আসলাম। এবার বলছে প্লাস আট, তাহলে আট ঘর মানে এক দুই তিন চার, আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এখানে আসলাম, মানে দশে আসলাম, তার মানে আমার আনসারটা কিন্তু হয়ে যাচ্ছে প্লাস টেন। ওকে, এবার যদি আমরা এই দুটো আগে করি, দুই আর তিন যোগ করলে কত হয় পাঁচ, তারপরে পরে আরও পাঁচ যোগ করবো, তাহলে আমরা করলাম পাঁচ লিখলাম মানে পাঁচ ঘর ডান দিকে গেলাম, পরে আরও প্লাস ফাইভ মানে আরও পাঁচ ঘর ডান দিকে গেলাম, তবুও কিন্তু আমি দেখছি এখানে আনসারটা কত হচ্ছে দশ আসছে, তার মানে এটা সত্য, কেমন? মানে পূর্ণ সংখ্যা যোগ কিন্তু বিনিময় নিয়ম মেনে চলে, মানে এই এই যে চিহ্ন এখানে চিহ্নগুলো দেওয়া হয়েছে এগুলো যোগের চিহ্ন, যোগ বিনিময় নিয়ম মেনে চলে কিন্তু বিয়োগগুলো বিনিময় নিয়ম মেনে চলে না। যেমন এখানে বিয়োগের ক্ষেত্রে এই যে এখানে বিয়োগের বিনিময় নিয়ম সেটা কিন্তু মেনে চলে না। কেন? দেখো এটা তোমরা দেখো প্লাস এই যে এটা যা আছে লিখলাম, প্লাস তিন লিখলাম, মাইনাসের জায়গায় প্লাস লিখলে মাইনাস পাঁচের বিপরীত সংখ্যা মানে প্লাস পাঁচ লিখতে হয়, সেটা লিখলাম।
যাদের গন্ডগোল লেগে গেছে এখানে স্টপ করে আরও একটু পিছিয়ে দেখো, কেমন? তার কারণ যদি গন্ডগোল একবার লেগে যায় তারপর কিন্তু বুঝতে পারবে না। আরও একবার যেখান থেকে গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে সেখান থেকে আরও একবার শুনে নাও, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, কেমন? একদমই সহজ অঙ্ক, অনেকে হয়তো এই আঁকতে হবে বা এই সমস্ত কিছু ভেবে ছেড়ে দেয়, সেটা করলে কিন্তু প্রবলেম হবে। আরও অনেক কিছু আছে, অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো কাজে দেয়। প্লাস থ্রি প্লাস ফাইভ হয়ে যাচ্ছে প্লাস আট। এবার দেখো এই চিহ্নটাকে প্লাস করতে গেলে আমার প্লাস এইটের বিপরীত সংখ্যা মানে মাইনাস এইট লিখতে হবে, লিখলাম। প্রথমে প্লাস দুই, তাহলে শূন্য থেকে প্লাস দুই মানে দু দু ঘর ডান দিকে মানে দুইয়ে পৌঁছালাম। মাইনাস আট, বাম দিকে আট ঘর যাব, এক ঘর দু ঘর তিন ঘর চার পাঁচ ছয় সাত আট, মানে এখানে এসে পৌঁছালাম। এটা কোনটা ঘর? এটা ঘর হচ্ছে আমার মাইনাস ছয়ের ঘর। তার মানে আমি শূন্যতে ছিলাম, লাস্টে মাইনাস ছয় আসলাম, তার মানে আমার আনসার এখানে মাইনাস ছয় হলো। এবার আমি যদি যে সেকেন্ড পার্টটা দিয়েছে যে ডান পক্ষ, ডান পক্ষটা যদি আমরা করি তাহলে এখানে দেখো এখানে বন্ধনী আছে, মানে এখানকার আমি মাইনাসটা প্লাস করলাম, তাহলে প্লাস তিনের বিপরীত সংখ্যা মাইনাস তিন লিখলাম। এবার দেখো দুই থেকে তিন বাদ দিলে কত হয়? মাইনাস এক হয়, আর এখানে মাইনাস আছে, মাইনাস লিখলাম, মাইনাস পাঁচ লিখলাম। মাইনাসকে প্লাস করতে গেলে এই এটাও উল্টো যাবে, বিপরীত সংখ্যা মানে প্লাস ফাইভ লিখলাম। এবার প্রথমে মাইনাস এক আছে, মাইনাস এক এক মানে শূন্য থেকে বাম দিকে এক ঘর, তার মাইনাস এক আমরা মানে মাইনাস ওয়ানে পৌঁছালাম। প্লাস পাঁচ মানে ডান দিকে পাঁচ ঘর যাও এবার, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর, মানে প্লাস ফোরে প্লাস ফোরে আমি কিন্তু এসে পৌঁছালাম, তাই না? তার মানে আমার এখানে আনসার কিন্তু হয়ে যাচ্ছে প্লাস ফোর। এখানে মাইনাস সিক্স হয়েছিল, এখানে প্লাস ফোর, তার মানে এটা কিন্তু মেনে চলে না, তার মানে এটা আমাদের ক্রস, কেমন? তাহলে এটা আমাদের এরকমভাবেই করতে হবে। আমি বাদ বাকি যে একটা দুটো করে বাদ রাখলাম সেগুলো তোমাদের হোমওয়ার্কের জন্য রাখলাম, সেগুলো তোমরা করে নেবে। আমি মানে যেগুলো তোমাদের করতেই হবে এবং যা যা করানো হয়েছে এইগুলো ভালোভাবে যদি তোমরা বুঝে নাও তাহলে বাদ বাকি দু একটা যেগুলো ছেড়ে দেওয়া হয়েছে তোমাদের হোমওয়ার্কের জন্য সেগুলো তোমরা ইজিলি করতে পারবে। ক্লাসটি আজকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, এবং প্রশ্ন বিচিত্রার সমাধানগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে, সেগুলো তোমরা পেয়ে যাবে। আর পেড ক্লাস আমাদের শুরু হয়ে গেছে, যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাও তোমাদের চারটে বিষয় গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয়ের সম্পূর্ণ ক্লাস নোটস আমরা পেড ক্লাসে প্রোভাইড করি। ইউটিউবে ক্লাসগুলো দেওয়া হয় এবং নোটসগুলো মানে হ্যান্ড রিটেন নোটস, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এগুলো নোটসগুলো দেওয়া হয়। তাহলে চারটে বিষয়ের নোটস তোমরা পাচ্ছ। প্রশ্ন বিচিত্রা আনসারগুলো আমরা সমাধানগুলো সমাধানগুলো করে দেবো, ইউটিউবে বুঝিয়ে দেবো। পরিবেশ বিজ্ঞান হোক, গণিত হোক, ইতিহাস, ভূগোল, ম্যামও সেই সমস্ত ক্লাসগুলো দেবেন এবং সেগুলোর আনসারগুলো, প্রশ্ন বিচিত্রার আনসারগুলো সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবেন। আমিও তোমাদের পরিবেশ বিজ্ঞান এবং গণিতের আনসারগুলো, প্রশ্ন বিচিত্রার আনসারগুলো করে তোমাদের পিডিএফ করে সেই গ্রুপে পাঠাবো এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশানও তোমরা পেয়ে যাবে, সাজেশান আনসারও পেয়ে যাবে। এগুলোর জন্য মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা ইন্টারেস্টেড আছো তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো, কেমন? তাহলে আজকে আমরা এখানে আমাদের ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.